আমরা শিক্ষকরা ক্লাসরুমে ক্লাস নিতে গিয়ে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ি। স্টুডেন্টদের মনোযোগ ধরে রাখতে পারে না, ক্লাসরুমে লেসন প্ল্যান রেডি করে নিয়ে গেলেও ক্লাসরুমটা হয়তো ইন্টারাক্টিভ হচ্ছে না। আবার ক্লাসরুম ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে যেয়ে একদম স্ট্রেস হয়ে যাই। আসলে সমস্যাটা কোথায়? আমরা শিক্ষকরা অনেক সময় আর্লি গ্রেড স্টুডেন্টদের সম্পর্কে ঠিকভাবে ধারণা না নিয়েই ক্লাসে ঢুকে যাচ্ছি। লার্নিং স্টাইল, ডেভেলপমেন্ট বা সাইকোলজি না জেনেই ক্লাসে ঢুকে পড়ার কারণে একটা লার্নিং গ্যাপ তৈরি হচ্ছে। এই চ্যালেঞ্জগুলোর সমাধান করতেই teachers time থেকে ডিজাইন করা হয়েছে তিন মাসের teacher training program. Specially early grade টিচারদের জন্য এটা খুবই উপযোগী একটা প্রোগ্রাম। এই ট্রেনিংয়ে শুধু থিওরি না, প্র্যাকটিক্যাল রিয়েল লাইফ বেস এমন কিছু টেকনিক শিখতে পারবেন যেটার মাধ্যমে আপনি আপনার ক্লাসরুমটা ভালোভাবে ম্যানেজ করতে পারবেন এবং পাশাপাশি শিক্ষার্থীরাও অনেক চমৎকারভাবে শিখবে। তিন মাসে দশটি লাইভ সেশনের মাধ্যমে আপনি নিজেকে একজন কনফিডেন্ট, স্কিল এবং সার্টিফাইড টিচার হিসেবে গড়ে তুলতে পারবেন। প্রি প্লে থেকে গ্রেড ফাইভ পর্যন্ত যে কোনো স্কুল, মাদ্রাসার যারা শিক্ষকতা পেশায় আছেন অলরেডি এবং যারা শিক্ষকতা পেশাটাকে নিজের ক্যারিয়ার হিসেবে দেখছেন, তাদের জন্য এই কোর্সটি খুবই উপযোগী হবে। এই কোর্সে আপনাকে গাইড করব আমরা তিনজন mentor, curriculum expert, E C D specialist এবং E C D educator. Teachers training, classroom management এবং কারিকুলাম নিয়ে আমাদের তিনজনের কম্বাইন এক্সপিরিয়েন্স হচ্ছে পঞ্চান্ন বছরেরও বেশি। ঠিক সেই টেকনিকগুলোই আমরা শেখাবো যেগুলো আমরা এত বছর ধরে প্র্যাকটিস করেছি। এই কোর্সে আমরা কভার করছি child development, learning psychology, curriculum, lesson planning, interactive teaching learning material, classroom management, special need students handling, assessment techniques এবং নতুন শিক্ষকদের জন্য থাকবে career guideline, C V and interview skills. আপনার টিচিং স্কিলকে নেক্সট লেভেলে নিয়ে যেতে এবং একজন সার্টিফাইড টিচার হতে আজই এনরোল করুন teachers training প্রোগ্রামে।